মানে মারা গেলে মাটি দেওয়ার জায়গাটাও নাই।
না।
না, কোনো এই যে তুমি দেখছেন না,
আসলে উপহার, এটা খুশি মনে তাকে গরুর মালিককে আমি একটা দিলাম কম্বল, জাস্ট সামান্য। হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দেখুন এই যে এক খামারির বাড়িতে আমি আজকে এসেছি একটি কৃত্রিম প্রজনন করার জন্য, বীজ দেওয়ার জন্য একটি গরুকে। এই ভাইয়ের আসলে মূলত একটি গরুর বীজ দেবো। তা দর্শক আপনারা থাকুন, দেখুন আমি গরুটা কিভাবে বীজ দেই, আপনার বিস্তারিত গরুর বিশেষ জানবো, এখন বীজ দেবো। হ্যাঁ দর্শক আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হ্যাঁ দর্শক দেখুন আমি যখন বীজ দেওয়ার জন্য ঢুকলাম গোয়াল ঘরে, না গরু তো বীজ দিলাম নাকি?
হ্যাঁ।
এর আগে কি বীজ দিয়েছিলাম?
হ্যাঁ।
আপনার কয়টা বাছুর, আমার হাতের কয়টা বাছুর আছে আপনার বাড়িতে?
একটা।
একটা না? দেওয়ার পর কাঁচা ঘাস খাওয়াইতে হয়, মানে নিয়মিত কাঁচা ঘাস খাওয়াইতে হয় প্রতিনিয়ত, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তবে বীজ দিয়ে অবশ্যই কাঁচা ঘাস খাওয়া লাগবে। আগে যে শুনছিলেন যে গরু বীজ দিলে ঘাস খাওয়া যায় না, কিছু খাওয়া যায় না, নটকে বাঁধ দিয়েছিল, আপনারা বলে করছিলেন নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ, নটকে বান্ধিস না।
ও আগে বাঁধ দিয়েছিলেন নটকে?
হ্যাঁ আলা।
না, এটা সম্পূর্ণ না যায়, এটা কখনো কিন্তু হাদিস কোরআনে নাই, কোথাও শাস্ত্রেও নাই। এই নটকে বান্ধা, খাওয়া না দেওয়া, এগুলো কোথাও পান নাই, এখানে কোথাও নাই, এগুলো কিন্তু আসলে সম্পূর্ণ ভুল। অতএব গরু বীজ দেওয়ার পর গরু খাবার টাবার দেওয়া লাগবে, বুঝছেন?
হুম।
সুন্দর জায়গায় রাখা লাগবে, গোয়াল ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন সুন্দরভাবে, তাহলে আশা করি একটা ভালো ফল আসবে, ঠিক আছে?
হুম হুম।
আচ্ছা দেখ সেটাই। আচ্ছা আমি এখন আপনার কথা জানতে চাচ্ছি। আচ্ছা আপনি তো গরু দীর্ঘদিন থেকে পালেন নাকি?
হ্যাঁ।
তা যাক, আপনার তো জমা জমি কেমন আছে? জমা জমি কেমন আয় অবস্থা?
আমার এক কাটাও
জমিন নাই আমার।
এক কাঠা জমি নাই?
না।
না।
ও তাই,
মর্ম যে আমাকে মাটি দেবে যে মানুষের
মানে মারা গেলে মাটি দেওয়ার জায়গাটাও নাই।
না।
না, কোনো এই যে তুমি দেখছেন না,
আসলে দর্শক শুনলেন, আসলে এরকম লোক আছে সমাজে। দেখেন মারা গেলে একটা যে মাটি দেবে, এই লোকটা কিন্তু নিজে বলতে পারে না কি কার কখন কার মৃত্যু হবে, সেটা আল্লাহই ভালো জানে। আজকে যদি মৃত্যু হয় তার জন্য কবরটা কোন জায়গায় হবে সে নিজেও জানে না। তা আসলে যাকে এরকম সমাজে অনেক লোক আছে। তো দর্শক আমি আমার পক্ষ থেকে, এখন তো শীতকালে, আপনি এখন শীত টিত কেমন, কি ঠান্ডা ঠান্ডা লাগে?
না, ঠান্ডা তো লাগবে।
আপনি তো গয়লি থাকেন নাকি গরুর কাছে?
এই গুহা দুয়ার।
গয়লির কাছে থাকেন, গরুর কাছে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা যাক, আপনাকে যদি আমি শীতকালের উপলক্ষে একটা, যেহেতু আপনাকে যদি একটা কম্বল দেই, হুম, তাহলে কেমন হয় আপনার উপকার হবে?
তো ভালোই হইবে। হ্যাঁ, হইবে তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কম্বলটা দেই। নেন এই কম্বলটা নেন, শীতকাল যেহেতু, শীতকাল কম্বলটা দিলে একটু উপকার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হইবে তো।
আচ্ছা ঠিক আছে, একটু খেঁদা টেঁদা, যেহেতু গোয়াল ঘরে থাকেন, গরুর কাছে থাকে তো।
হ্যাঁ, ঠান্ডা লাগে।
হ্যাঁ দর্শক, আসলে এই এলাকায়, আমাদের এলাকায় মূলত রাত্রে গরু চুরি হয়। এখন শীতকাল, অনেক প্রচন্ড শীত পড়ে, আসলে গরিব মানুষ অনেক কষ্ট করে গরু পালে, মূলত গোয়ালের গরুর সাথে থাকা লাগে, মানুষ গরু একসাথে বাস করা লাগে।
খুব শীত পড়ে।
তো অনেক সময় গরিব মানুষ ঠান্ডা ঠান্ডা লাগে, যেন জাস্ট আমার পক্ষ থেকে একটা উপহার স্বরূপ এটা। হ্যাঁ আমি তাই বলি এটা ফেতরা ভিক্ষা টিক্ষা এমন কিছু না, উপহার, এটা খুশি মনে তাকে গরুর মালিককে আমি একটা দিলাম কম্বল, জাস্ট সামান্য। তো সব মিলে ভালো লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা দেখলেন, জাস্ট এই ভিডিওগুলো করার উদ্দেশ্য মানুষকে কিছু উদ্বুদ্ধ উৎসাহ দেওয়া, যে এভাবে যে ভালো কাজ করা যায় সে জায়গা থেকে এই কাজটি করলাম।
হ্যাঁ।
দর্শক আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন।